হে গাইস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে যারা ভাবছে তাদের ইন্ডিয়ান স্টক মার্কেটের পোর্টফোলিও এত বেশি কারেক্ট করছে, তারা এখন ভাবছে যে আমরা যদি আমাদের পোর্টফোলিওর বেশিরভাগ অ্যালোকেশন ইন্ডিয়ান স্টক মার্কেটেই রাখি আর মার্কেট যদি এত বেশি কারেক্ট করে, মার্কেটে অলরেডি ফিফটিন এইটিন মান্থস হয়ে গেল, মার্কেট একটা টাইম কারেকশন করছে, আমরা এখন আমাদের পোর্টফোলিওতে কী চেঞ্জেস করব যাতে আমরা রিলেটিভলি মার্কেটকে আউট পারফর্ম করতে পারি। তাদেরকে আমি বলবো তোমরা ডোমেস্টিক মার্কেটের সাথে সাথে ইন্টারন্যাশনাল মার্কেটে এক্সপোজার বাড়াও। তোমরা চাইলে ইন্টারন্যাশনাল মার্কেটে এক্সপোজারের জন্য বিভিন্ন ইটিএফ আছে, তার মধ্যে মন হান্ড্রেড ইটিএফ এবং S and P five hundred top fifty ইটিএফেও invest করতে পারো। আর মতিলাল অসওয়ালের যে নাসদাক হান্ড্রেড যে ইটিএফটি আছে সেখানে তোমরা যদি এক্সপোজার নাও, এই ইটিএফটির মাধ্যমে তোমরা নন ফাইন্যান্সিয়াল টেকনোলজি কোম্পানিগুলিতে এক্সপোজার নিতে পারবে। আর আমরা দেখেছি বিগত দশ পনেরো কুড়ি বছরেও এই নাসদাক নিফটি ফিফটিকেও আউট পারফর্ম করেছে, তারা সবসময় একটা রিলেটিভ আউট পারফরমেন্স জেনারেট করে। তাই তোমাদের পোর্টফোলিওর অ্যালোকেশন কিন্তু তোমাদের এই ইন্টারন্যাশনাল মার্কেটে ডাইরেক্ট স্টকের মাধ্যমেই হোক বা ইটিএফের মাধ্যমেই হোক, তোমরা কিন্তু অ্যালোকেশন করলে তোমাদের পোর্টফোলিও একটা অপটিমাম রিটার্ন জেনারেট করবে, তোমাদের পোর্টফোলিও ড্রডাউন অনেকটাই কমে যেতে পারে। আর যারা ভাবছে যে ম্যাগনিফিসেন্ট সেভেন বা ফ্যাংয়ের মতো যে স্টকগুলি আছে তার মধ্যে অ্যাপল, অ্যামাজন, ফেসবুক, এনভিডিয়ার মতো স্টকে তোমরা এক্সপোজার নিতে চাইলে তোমরা মাফাংয়ের মতো যে ইটিএফটি আছে, যেটিও কিন্তু মিরা অ্যাসেট প্রোভাইড করে, সেখানে তোমরা অ্যালোকেশন বাড়াতে পারো। এর ফলে কি হবে না, গ্লোবাল লেভেলে তোমাদের পোর্টফোলিও একটা ডাইভার্সিফাইড হয়ে যাবে। আর এআই এর মতো যে ডিসরাপশন হচ্ছে সেই ডিসরাপশনকে মোকাবেলা করা বা ডেটা সেন্টারে এত বেশি অ্যাগ্রেসিভ এক্সপ্যানশন হচ্ছে, আর এই ধরনের কোম্পানিগুলি কিন্তু ইউএস মার্কেটেই লিস্টেড। আর তোমাদের পোর্টফোলিওর ডাইভার্সিফিকেশন তখনই সম্পূর্ণ হবে যদি তোমার ইকুইটি অ্যালোকেশন ইন্ডিয়ান মার্কেটের সাথে সাথে ইন্টারন্যাশনাল মার্কেটে, বিশেষ করে আমেরিকার মার্কেটে যেই দিগ্গজ কোম্পানিগুলি আছে সেখানে যদি তোমরা অ্যালোকেশন করে নাও। আর বন্ধুরা, এই ইন্টারন্যাশনাল স্টকগুলি, বিশেষ করে এই ফ্যাং স্টকগুলি, তারা কিন্তু এখনও তাদের ভ্যালুয়েশন অনেক ফেয়ার, তাদের ভ্যালুয়েশন খুব বেশি স্ট্রেচ হয়ে যায়নি, আর তাদের কিন্তু একটা হিউজ প্রফিটেবিলিটি আছে, আর তাদের মার্কেট কিন্তু পুরো গ্লোবালি তারা ডাইভার্সিফাইড করে দিয়েছে, তাদের প্রোডাক্টের রেঞ্জও অনেক বেশি, তাদের সার্ভিস কিন্তু আমরা সবাই ইউজ করি। সেই জন্য এই ফেসবুক, অ্যাপল, অ্যামাজন, মাইক্রোসফট, টেসলার মতো কোম্পানি শেয়ারে আপনার কিন্তু অ্যালোকেশন অবশ্যই রাখতে হবে, তাহলেই আপনাদের পোর্টফোলিও একটা ডাইভার্সিফিকেশনের বেনিফিট পাবে। আর গ্লোবাল লেভেলে যখনই আমরা দেখেছি টেনশন বেড়ে যায় বা কোনো রকমের ট্যারিফের মতো যে সিচুয়েশন তৈরি হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প প্রতিদিনই নতুন নতুন টুইট করে জানাচ্ছে, তারা মার্কেটে এত বেশি প্যানিক সৃষ্টি করছে, সেই জন্য তোমাদের পোর্টফোলিওর ডাইভার্সিফিকেশনের জন্য অবশ্যই ইন্টারন্যাশনাল এক্সপোজার নিতে হবে। আর তোমরা পারলে গোল্ড সিলভারের মতো মেটালেও কিছু অ্যালোকেশন বাড়িয়ে নাও, সেজন্য তোমরা গ্লোবাল ইটিএফেও ইনভেস্ট করতে পারো বা ইন্ডিয়াতেও কিছু ইটিএফ আছে, সেই ইটিএফগুলিতে ইনভেস্ট করলে তোমাদের পোর্টফোলিও একটা ভালো ডাইভার্সিফিকেশনের বেনিফিট পাবে, আর তোমার পোর্টফোলিও ড্রডাউন অনেকটাই কমে যাবে, তোমাদের পোর্টফোলিও তখন একটা পজিটিভ রিটার্ন জেনারেট করবে।